ওমানে ব্যাপক ধরপাকড়, একদিনে আটষট্টি প্রবাসী আটক। অপরদিকে পবিত্র রমজানকে স্বাগত জানাতে প্রস্তুত ওমান সহ মুসলিম বিশ্ব। এরপর জানিয়ে দিব ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। আরও থাকছে ভারতের ভিসা পেলেন না পরিমণি। বিস্তারিত আরও থাকছে এবার কপাল পুড়তে যাচ্ছে হাসিনার কন্যার। বিস্তারিত খবরে জানিয়ে দেব প্রবাসীদের পাঠানো টাকা লুটপাট করেছে ফ্যাসিস্ট হাসিনা ও তার ব্যবসায়ী গ্রুপ, বললেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সবশেষ জানিয়ে দেব কানাডায় বাবা মা নিয়ে স্থায়ী হওয়ার সুবিধা বন্ধ, বিপাকে বাংলাদেশিরা। ওমানের ওয়ার্ক ও রেসিডেন্সি আইন লঙ্ঘনের অপরাধে বুরাইমির মাহদা এলাকা থেকে আটষট্টি জন প্রবাসীকে আটক করা হয়েছে। শ্রমবাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনার স্বার্থে চলমান তৎপরতার অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করে বুরাইমি গভর্নরেট পুলিশ কমান্ড। আটক হওয়া ব্যক্তিরা এশিয়া এবং আফ্রিকান অঞ্চলের বিভিন্ন দেশের নাগরিক, তবে এর মধ্যে কতজন বাংলাদেশি আছেন তা জানা যায়নি এখনও। গত প্রায় দেড় বছর ধরে বিভিন্ন দেশে ভিসা সীমিত করার পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে অবৈধ প্রবাসীদের আটকের অভিযান জোরদার করে ওমান সরকার। এতে দেশটিতে থাকা প্রায় এক লাখ অবৈধ বাংলাদেশি চরম অনিশ্চয়তার মধ্যে পড়েন। মাঝে ছিয়ানব্বই হাজার বাংলাদেশিকে বৈধতা দেওয়ার আশ্বাস পাওয়া গেলেও তা বাস্তবায়ন হয়নি। কর্তৃপক্ষ বিভিন্ন সময়ের মতো আবারও অবৈধ প্রবাসী ও নিয়োগকর্তাদের যথাযথভাবে আইন মেনে চলার অনুরোধ জানিয়েছে। ওমান থেকে ভিসা নিষেধাজ্ঞা পাওয়ার পর দেশটিতে বাংলাদেশিদের সংখ্যাও কমেছে ব্যাপক হারে। গত এক বছরে ওমান থেকে প্রবাসীর সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমেছে, সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশির সংখ্যা শতকরা হিসেবে, যা মোট হিসেবের সাড়ে নয় শতাংশ। বিমানবন্দরগুলোতেও বাংলাদেশিদের চলাচল কমেছে উল্লেখযোগ্য হারে। দেশটির ব্যস্ততম বিমানবন্দর মাস্কাট এয়ারপোর্টে দুই হাজার চব্বিশ সালের প্রথম এগারো মাসে মোট যাতায়াত করেছে এক কোটি সতেরো লাখ যাত্রী। যাত্রীর সংখ্যায় ভারত, পাকিস্তান শীর্ষ তিনে থাকলেও বাংলাদেশের জায়গা হয়নি। অথচ ভিসা বন্ধের আগ পর্যন্ত বিমানবন্দরগুলোতে বাংলাদেশি যাত্রীর সংখ্যাই ছিল সবচেয়ে বেশি চোখে পড়ার মতো। আর এদিকে পবিত্র রমজানকে স্বাগত জানাতে প্রস্তুত ওমান সহ মুসলিম বিশ্ব। পবিত্র রমজান মাসের শুরু হতে আর দুই মাসেরও কম সময় বাকি। মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র এ মাসকে সামনে রেখে প্রতিটি দেশ তাদের নিজস্ব ক্যালেন্ডারের ভিত্তিতে সম্ভাব্য তারিখ নির্ধারণের কাজ করছে। এ ধারায় ওমান ইতোমধ্যে সম্ভাব্য রমজানের শুরুর তারিখ ঘোষণা করেছে। এ মাসে বিশ্বজুড়ে মুসলমানরা রোজা পালন করেন এবং সৃষ্টিকর্তার নৈকট্য অর্জনে গভীর মনোনিবেশ করেন। রোজার পাশাপাশি ইবাদত, অন্যের সেবা করার জন্য এই সময়কে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। প্রস্তুতির অংশ হিসেবে অনেক দেশে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ বাড়ানো হচ্ছে।
পাশাপাশি সামাজিক সেবামূলক কার্যক্রম এবং দানের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। রমজান মাসের নির্দিষ্ট তারিখ চাঁদ দেখার উপর নির্ভরশীল হলেও আশা করা হচ্ছে এবছর রমজান মাসের শুরু আগামী দুই মাসের মধ্যেই হবে। মুসলিম বিশ্ব ইতিমধ্যেই এই পবিত্র মাসকে উদযাপন করার জন্য অগ্রিম প্রস্তুতি এবং পরিকল্পনা গ্রহণ করেছে, যা রমজানের আধ্যাত্মিক গুরুত্বকে আরও গভীর করে তুলবে। এবার থাকছে ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকার রেট। ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা আশি পয়সা এবং বোনাস সহ তিনশো চব্বিশ টাকা সত্তর পয়সা। ইউএস ডলার একশো একুশ টাকা উননব্বই পয়সা, ইউরোপীয় ইউরো একশো চৌত্রিশ টাকা আশি পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো পঞ্চান্ন টাকা, ভারতীয় রুপি এক টাকা উনত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা দুই পয়সা, সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা আঠাশ পয়সা, সৌদি রিয়াল উনত্রিশ টাকা সাতাশ পয়সা, কানাডিয়ান ডলার উননব্বই টাকা তিরিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা তিরানব্বই পয়সা, কুয়েতি দিনার চারশো টাকা, আরব আমিরাতের দিরহাম তেত্রিশ টাকা আঠারো পয়সা, বাহরাইনি দিনার তিনশো বাইশ টাকা পঁচানব্বই পয়সা। এদিকে এবার ভারতের ভিসা পেলেন না চিত্রনায়িকা পরিমণি। গ্ল্যামারাস অভিনেত্রী পরিমণি টলিউডে নতুন অধ্যায়ের সূচনা করছেন তার প্রথম ভারতীয় সিনেমা ফেলু বক্সি দিয়ে। সতেরোই জানুয়ারি কলকাতায় মুক্তি পাচ্ছে এই সিনেমা। তবে দুঃখের বিষয়, ভিসা জটিলতার কারণে ছবির প্রিমিয়ারে উপস্থিত থাকতে পারছেন না চিত্রনায়িকা পরিমণি। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে পরিমণি বলেন, মনটা খুবই খারাপ। ভারতে আমার প্রথম সিনেমা ফেলু বক্সি কাল মুক্তি পাচ্ছে। এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে আমি ভিসার জন্য আবেদন করেছিলাম, কিন্তু চোদ্দই জানুয়ারি আমার ভিসা আবেদন প্রত্যাখ্যান করা হয়। এখন শুধু মন খারাপ করে বসে আছি, তবে আশা করি ভবিষ্যতে অবশ্যই যাব। ফেলুবক্সি সিনেমায় পরিমণি লাবণ্য চরিত্রে অভিনয় করেছেন। তার বিপরীতে আছেন জনপ্রিয় টলিউড অভিনেতা সোহম চক্রবর্তী। আরও অভিনয় করেছেন মধুমিতা সরকার। দেবরাজ সিনহা পরিচালিত এই থ্রিলারধর্মী সিনেমার শুটিং হয়েছে গত বছরের এপ্রিলে। সোহম চক্রবর্তী সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। থ্রিলার ঘরানার এই সিনেমার একাধিক চমক এবং রোমাঞ্চকর কাহিনী দর্শকদের অপেক্ষা করছে। পরিমণির নতুন যাত্রার জন্য শুভকামনা জানিয়ে সিনেমা প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার আন্তর্জাতিক অভিষেক দেখার জন্য। এবার কপাল পুড়তে যাচ্ছে হাসিনা কন্যার। দুর্নীতি দমন কমিশন দুদক সম্প্রতি বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে। অভিযোগে বলা হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক পদটি পেতে তিনি অনিয়ম ও প্রভাব ব্যবহার করেছেন। পনেরোই জানুয়ারি দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এক সংবাদ সম্মেলনে জানান, সাইমা ওয়াজেদ পুতুল দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের জন্য প্রযোজ্য যোগ্যতা অর্জন করেননি। তবে অভিযোগ রয়েছে তিনি তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রভাব ব্যবহার করেছেন। এছাড়া তার সঙ্গে সংশ্লিষ্ট আরও কয়েকজন ব্যক্তির বিরুদ্ধেও দুদক তদন্ত করছে। এর মধ্যে শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক এবং তার পরিবারের সদস্যদের নাম উঠে এসেছে। তাদের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। দুদক জানিয়েছে, প্রাথমিক তথ্য উপাত্ত যাচাই শেষে তারা এই অনুসন্ধান চালানোর সিদ্ধান্ত নিয়েছে। সরকারি দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে এই তদন্তকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা চলছে। কেউ কেউ একে শুদ্ধি অভিযানের অংশ হিসেবে দেখছেন, আবার কেউ বিষয়টিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি করছেন। এদিকে প্রবাসীদের পাঠানো টাকায় লুটপাট করেছে ফ্যাসিস্ট হাসিনা ও তার ব্যবসায়ী গ্রুপ, বললেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, প্রবাসীরা ইসলামী ব্যাংকগুলোতে টাকা বেশি পাঠাতেন আর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার লুট করার জন্য ইসলামী ব্যাংকগুলোকে বেছে নিয়েছিল। ছয়টা ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় ব্যবসায়ী গ্রুপ। ইসলামী ব্যাংক সহ ইসলামী ধারার ব্যাংকগুলো টার্গেট করে দুর্বল করে দেওয়া হয়েছিল। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ছাব্বিশ শতাংশ রেমিটেন্স বেড়েছে। প্রবাসীদের ভোগান্তি ও সমস্যাগুলো ভিন্ন ভিন্ন মন্ত্রণালয়ের অধীনে হওয়ায় সহজেই সমাধান করা যায় না বলেও উল্লেখ করেন তিনি। প্রবাসীদের পাসপোর্ট সমস্যাটি নিজ মন্ত্রণালয়ের না হলেও এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনা করে সমাধান করা হয়েছে। এছাড়া প্রবাসীদের বিনিয়োগে সমস্যার সমাধানও অন্য মন্ত্রণালয়ে, তাই কোনো সমস্যা দেখা দিলে সাথে সাথেই সমাধান হয় না এই কারণে। তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে সেসব বিষয়ে সমাধানের জন্য কাজ করছেন বলে জানালেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ডক্টর আসিফ নজরুল বলেন, মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ bureau B M E T, Wage Earners Welfare Board W H W B, প্রবাসী কল্যাণ ব্যাংক এবং Bangladesh Overseas Employment and Services Limited B O S L Bangladeshi প্রবাসীদের উন্নতি ও কল্যাণে আন্তরিকভাবে কাজ করছে। অভিবাসীদের অবদান ও আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি তাদের পরিবারের উন্নয়ন এবং দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে অসামান্য অবদান রেখে চলেছেন। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে গত কয়েক মাসে রেমিটেন্স প্রবাহ বেড়েছে, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গত কয়েক মাসে আমাদের রেমিটেন্স প্রবাহ ছাব্বিশ শতাংশ বেড়েছে উল্লেখ করে তিনি বলেন, প্রবাসীরা দেশের অর্থনীতির প্রধান স্তম্ভ।
ডক্টর নজরুল বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে প্রবাসীদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। বিদেশগামী কর্মীদের জন্য নথিপত্র প্রক্রিয়াকরণের সময় কমানো এবং কাজের পদ্ধতি সহজ করার উদ্যোগও গ্রহণ করা হয়েছে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশের অভিবাসী শ্রমিকদের জন্য একটি বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেছেন। ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রবাসী বাংলাদেশিদেরও বিশেষ অবদান রয়েছেও বলে জানান তিনি। আর এদিকে কানাডায় বাবা মা নিয়ে স্থায়ী হওয়ার সুযোগ বন্ধ, বিপাকে বাংলাদেশিরা। কানাডায় বাবা মা নিয়ে স্থায়ী হওয়ার সুবিধা বন্ধ করেছে দেশটির অভিবাসন, উদ্বাস্তু ও নাগরিকত্ব বিষয়ক বিভাগ I R C C. Parent and grand parent স্পন্সরশিপের অর্থাৎ পিজিপি এর আওতায় নতুন বছরে আর কোনো আবেদন গ্রহণ করাই হবে না। আইআরসিসির পক্ষ থেকে জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালে যারা পিজিপির আবেদন করেছিলেন নতুন বছরে শুধু সেসব আবেদনপত্র নিয়ে কাজ চলছে। তবে কেউ চাইলে দেশটির সুপার ভিসা সুবিধার আওতায় নিজের নিকটাত্মীয়দের কানাডা বসবাসের সুযোগ করে দিতে পারবেন। এই ভিসার আওতায় তারা এক নাগাড়ে পাঁচ বছর কানাডায় থাকার সুযোগ পাবেন। অভিবাসী সংখ্যা কমাতে চলতি বছর আইআরসিসি বিশ শতাংশ পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে বছরের শুরুতেই প্রভাব পড়েছে পিজিপি প্রোগ্রামের ওপর। আগের আবেদনের ভিত্তিতে পিজিপি প্রোগ্রামে এবছর সাড়ে চব্বিশ হাজার মানুষকে কানাডায় স্থায়ীকরণের লক্ষ্য নির্ধারণ করেছে আইআরসিসি। অভিবাসনের কড়াকড়ি। বিগত বছরগুলোতে কানাডা অভিবাসন নীতিতে উদার থাকলেও সম্প্রতি দেশটির প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো জানিয়েছেন, বর্তমানে কানাডা অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমাতে চায়। টরেন্টো ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে অভিবাসনের ব্যাপারে কঠোর নীতির ফলে দুই হাজার পঁচিশ সালে পিআর প্রোগ্রামের বাইরে কানাডায় বসবাসকারী অস্থায়ী বারো লাখ বিদেশি দেশ ত্যাগে বাধ্য হতে পারেন। এখন থেকে প্রতি বছরই পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে আইআরসিসি। অতীতে প্রায় প্রতি বছর পাঁচ লাখ পিআর দিলেও চলতি বছর থেকে তিন লাখ পঁচানব্বই হাজার অভিবাসীকে পিআর দেওয়ার নতুন লক্ষ্য নির্ধারণ করেছে দেশটির অভিবাসন বিভাগ। তারা আরও জানিয়েছে, আগামী বছর এই সংখ্যা কমিয়ে তিন লাখ আশি হাজার এবং দুই হাজার সাতাশ সালে আরও কমিয়ে তিন লাখ পঁয়ষট্টি হাজার নির্ধারণ করা হয়েছে। চলতি বছর চুরানব্বই হাজার পাঁচশো পারিবারিক ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে সত্তর হাজার ভিসা পাবে স্থায়ীভাবে দেশটিতে বসবাসকারীদের স্ত্রী সন্তানরা। জাস্টিন ট্রুডো সরকার কানাডার জনসংখ্যা বৃদ্ধি থামানোর প্রয়াস হিসেবে এই নীতি গ্রহণ করেছে। এর ফলে বিপাকে বাংলাদেশিরা। ঢাকার কেরানীগঞ্জের বাসিন্দা প্রসেনজিৎ দাস জয় গত পাঁচ বছর ধরে কানাডার একটি রেস্তোরাঁয় কাজ করছেন। নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বলেন, পিআর পেতে সরকার নির্ধারিত নির্দিষ্ট পয়েন্ট অর্জন করতে হয়, যার মান সম্প্রতি বাড়ানো হয়েছে।
এতে যেসব বাংলাদেশি পিআর ছাড়া কানাডায় বাস করছেন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। কানাডায় প্রায় এক দশক ধরে ব্যবসা করছেন সালাউদ্দিন বাচ্চু। তিনি জানান, তার কানাডা যাওয়ার প্রথম দিকে চাইলে নিজ খরচে স্ত্রী, সন্তান ও বাবা মাকে নিয়ে আসা যেত। দিন দিন এ অবস্থা কঠিন হয়েছে। প্রতি বছর অসংখ্য মানুষ পিজিপির আবেদন করছেন আর সুযোগ পাচ্ছেন লটারিতে নাম ওঠা হাতে গোনা কয়েকজন। কানাডার অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশটিতে এক লাখের বেশি বাংলাদেশি স্থায়ীভাবে বসবাস করছেন। সর্বশেষ গত দুই দশকে কানাডায় বাংলাদেশির সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।